আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পিলারের ডিজাইনের কাজ চলতেছে, নকশির হাতের টেকনিক্যালি ডিজাইন। আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে কাজগুলো করে থাকি। যারা এই সমস্ত ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঝর্ণার কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার কাজগুলো কীভাবে করানো হয়। এগুলো সম্পূর্ণ হাত দিয়ে বানানো, এটা কোনো রেডিমেড কাজ না। নিখুঁতভাবে ধৈর্যশীল ধরে করা হয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ বাড়ির কাজটি দেখাবার চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে আগের কাজ, এটা রং করে ফেলেছে। পরবর্তীতে বাড়িওয়ালা এই সমস্ত ডিজাইনের কাজ আবার নতুনভাবে শুরু করছে। তো বাড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে তো আমার পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।